বন্ধুরা, তো আজকে চলে এসেছি কোথায়? কল্যাণী ঘোষপাড়া। কল্যাণী ঘোষপাড়া মানে তোমরা গেস করতে পেরেছো কোথায় যাচ্ছি। তো এখানে আমার বন্ধু আমাকে দেখাচ্ছে, দেখ কীভাবে ভিডিও করবি, তার জন্য আমিও শিখে গেছি। তা তোমরা গেস করতে পেরেছো? তাড়াতাড়ি গেস করে, যারা গেস করতে পেরেছো তাড়াতাড়ি যাও, কমেন্ট করে যাও কল্যাণী আমরা কী করতে এসেছি। তোমরা থাম্বনেল আর ট্যাগ দেখে হয়তো বুঝতেই পেরেছো।
তো কল্যাণী চলে এসেছি, কল্যাণী ঘোষপাড়া। তো কল্যাণী ঘোষপাড়া এসেছি মানে কি দেখাবো তোমাদেরকে সেটা তোমরা দেখার জন্য রেডি হয়ে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আরে আগে লাইক করা।
টাটা। তো প্ল্যাটফর্মে নেমে টিকিট কাউন্টার এখান দিয়ে বেরিয়ে চলে আসতে হবে। টিকিট কাউন্টার এখান দিয়ে বেরিয়ে বেশিক্ষণের রাস্তা না, হেঁটে 5 মিনিট, টোটোতে উঠতে হবে না, পায়ে হাঁটা রাস্তায় 5 মিনিটও না, 2 মিনিট লাগবে, 2 মিনিটও লাগবে না। তো টিকিট কাউন্টার দিয়ে বেরিয়ে ডান দিকে চলে যেতে হবে। তো স্টেশন দিয়ে নেমে ডান দিকের রাস্তাটা ধরে এসে মেন রাস্তা উঠতে হবে। মেন রাস্তা হেঁটে বাঁদিকে যেতে হবে। বাঁদিকে ঢুকেই ওই যে কল্যাণী ITI এর গেট দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই যে আগে যাচ্ছে একটা ব্লগার, এই এর চ্যানেলের নাম হচ্ছে দেবাশিস ব্লগ। এর চ্যানেলটাও যাবে, সাবস্ক্রাইব করে দেবে।
চ্যানেলের নাম কি দাদা?
চ্যানেলের নাম Sanjoy Pushpa Vlog.
বাহ, ঠিক আছে, আমি সাবস্ক্রাইব করে দেবো। আমি ইউটিউবার।
তোমার ইউটিউবার।
হ্যাঁ।
আমাদের সঙ্গে আরেকটা দাদার সঙ্গে দেখা হলো, এই দাদাও ইউটিউবার।
ঠিক আছে, চলো। আসো।
তা দাদার নাম, চ্যানেলের নাম কি?
এটা চল, সোমনাথ মোড়ল ব্লগ।
হ্যাঁ, তা তোমরা সবাই যেও, সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, অনেক দূর থেকেই আসছি, ঠিক আছে।
কোথা দিয়ে এসছো? কোথা দিয়ে?
তোমার ব্যারাকপুর থেকে এসছি।
ব্যারাকপুর।
ব্যারাকপুরে আরো ভিতরে।
ব্যারাকপুরের ভিতরে আমার এই বন্ধু হচ্ছে মধ্যমগ্রাম থেকে।
মধ্যমগ্রাম। ও তাহলে আমাদের বারাসাতের কাছাকাছি।
হ্যাঁ,
বারাসাতে? তুমি বারাসাতে থাকো?
হ্যাঁ, বারাসাতেই আমার বাড়ি, মানে ব্যারাকপুর থেকে আরো যেতে হবে ভিতরে।
ও আচ্ছা। আর আমি এখানে লোকাল।
হ্যাঁ, বাহ, ঠিক আছে। দাদার ইউটিউব যে চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
চলো।
চলো।
যারা চাইবে তো ওই টিকিট কাউন্টারের মধ্যে দিয়েও বেরোতে হবে না, তো রেলগেটের ওখান দিয়েও বেরিয়ে চলে আসতে হবে। প্ল্যাটফর্ম থেকে সিধা এসে মানে বাঁদিকে চলে আসবে, বাঁদিকে পুরো সিধা রাস্তা আসলেই কল্যাণী ITI এর গেট দেখতে পারবে তোমরা। তো আমরা এখন সিধা সিধা যাবো, সিধা গিয়ে দেখবো। এখান থেকে বেশিক্ষণ না, গেট চলে এসছে মানে ওই 10 পা হয়তো হেঁটে যাবো, 10 পা হেঁটে গেলেই কল্যাণী ITI। আর জানো তো বন্ধুরা, শেখার কোনোদিনও শেষ নেই। তো আমি আজকে এতদিন ধরে মানে সেলফি ক্যামেরা তুলে তো ব্লগ করতাম, ভিডিও কোয়ালিটি অত ভালো আসতো না। কিন্তু আমার বন্ধু আমাকে ফ্রন্ট ক্যামেরা মানে ব্যাক ক্যামেরা কীভাবে ধরে ভিডিও করা যায় সেই জিনিসটা আমাদেরকে শিখিয়ে দিল। এই সেই Bangkok এর অরুণ মন্দির, এবার কোথায়? কল্যাণী ITI। তো বেশি লেট না করে তোমরা সবাই চলে আসো কল্যাণী ITI, এসে একবার মন্দিরটা ভিজিট করে যাও, খুব সুন্দর লাগবে। আর এইটা হচ্ছে আমরা সিধা রাস্তা আসিনি, কিন্তু এটা আমরা সামনের দিয়ে একটু সামনের দিয়ে দেখলে যা হয় আর কি, সামনের দিয়ে দেখে আমাদের মাথা খারাপ হয়ে গেছে, বাঁদিকের রাস্তায় ঢুকে গিয়ে আমরা ভিডিও করছি। তোমরা কিন্তু যখন দেখতে আসবে বাঁদিকের রাস্তায় ঢুকবে না, তাহলে ঢুকতে পারবে না প্যান্ডেলে। তো কী করবে, এই সিধা রাস্তায় গিয়ে বাঁদিকে ওদের গেট, সিধা গিয়ে বাঁদিকে দেখবে গেট আছে। আমরা বাঁদিকের রাস্তায় ঢুকে ওখান থেকে ভিডিওটা করছিলাম। তো মানে আমাদের প্রথমবার দেখে আমাদের মাথা খারাপ হয়ে গেছে। তো তোমরা সেই ভুলটা করো না। তো আমরা ব্লগ করছিলাম বলে আমরা যেদিক দিয়ে মানে চারিদিকটাই আমরা ঘুরছিলাম। তোমরা সেই ভুলটা করো না। আর ব্যাংককের অরুণ মন্দির দেখার জন্য তোমাদেরকে অবশ্যই আসতে হবে কোথায়? কল্যাণী আইটিআইয়ে। কল্যাণী আইটিআইটা একবার এসে ভিজিট করে যাও, তোমরা মানে মাথা খারাপ হয়ে যাবে। এটা আমরা দিনের বেলা এসেছি, যদি মহালয়ার দিনকে রাত্রেবেলা যদি আসতে পারি তাহলে তোমাদেরকে আমি লাইটিংটা দেখাবো তোমাদেরকে।
এই যে তোমাদের সেই আইটিআই, এখান দিয়ে খুব সুন্দর ভিউটা আসছে। এখনো কত কাজ বাকি আছে জানি না, কদিনের মধ্যে কমপ্লিট করবে সেটা গিয়ে ওখানে গিয়ে সামনে গিয়ে জিজ্ঞাসা করতে হবে। আর এদিকে খুব সুন্দর ভিউটা আসছে, মেঘলা আকাশ, আর এদিকে আইটিআই, কল্যাণী আইটিআই।
এই সেই কল্যাণীর আইটিআই বিখ্যাত প্যান্ডেল, ব্যাংককের অরুণ মন্দির। তো আমরা এখন ফাইনালি সামনেটা যাব, যদি ভিতরে ঢুকতে দেয় তো ভালো, তাহলে ভিতরেটাও তোমাদের দেখো।
আর একটা জিনিস, এটা হচ্ছে তোমার পুজোর মানে মহালয়ার আগে উদ্বোধন করে দেয়, করে দিলে কি যা এখানে হচ্ছে ভালো জিনিস, আমরা যারা ইউটিউবার ব্লগার যারা আছি তাদের জন্য এটা উদ্বোধন খুলে দেয়। তো খুলে দেয় কি তারা যাতে এসে ভালো মতন ভিডিওটা করতে পারে।
যারা ভাবছো কল্যাণীতে আসবে রাত্রেবেলা ফেসে যাবে, কোনো ব্যাপার না। মাঝ রাত্রেবেলা মানে Kolkata র পুরো ঠাকুর দেখে নিলে মাঝ রাত্রেবেলা একটা ট্রেন আছে। কী ট্রেন? সেটা হচ্ছে নৈহাটি লোকাল। ওই নৈহাটি লোকালটা ধরবে, নৈহাটিতে পৌঁছে গেলে নৈহাটিতে নামবে, নেমে একটা 4টের সময় একটা কল্যাণী লোকাল ছাড়ে, ওই কল্যাণী লোকালে আসবে, এখানে ঠাকুর দেখবে, ঠাকুর দেখে আর এদিকে দেখো কী সুন্দর আমাদের পূর্বপুরুষ খেলা করছে। ঠাকুর মানে এখানে আসবে, এসে ঠাকুরটা দেখবে, পুরো ফাঁকা, ওই টাইমটা ফাঁকা থাকে ভোরবেলা, খুব মানে আনন্দ স্বরে তোমরা ঠাকুরটা দেখতে পারবে। আর ওই টাইমটা দেখলে ফাঁকা দেখবে, অত ধাক্কা গুঁতোগুতি হবে না। আবার ওই ট্রেনেই ব্যাক করে তোমরা চলে যেতে পারবে। আমি যেভাবে বললাম ওইভাবে এসে দেখো, মজা পাবে।
তো এখনো কাজ চলছে, কিন্তু এর আগে আমাদের যাওয়ার পারমিশন দিচ্ছে না। তো যতটুকু পাচ্ছি তোমাদেরকে সামনের দিয়ে দেখাচ্ছি। ভিতরে এখনো কিসের কাজ হচ্ছে, এটা বোধহয় ঝিনুক আর শামুক আর ঝিনুকের কাজ হচ্ছে ভিতরটায় যতটা সম্ভব, কিন্তু আমাদেরকে ভিতরে যাওয়ার পারমিশন দিচ্ছে না, আমরা অতটা আগে যাচ্ছি না। আমাদের কল্যাণী আইটিআই দেখিয়ে নিলাম, আর একটা জায়গায় এরপর যাব, সেখানের ভিডিওটা দেখার জন্য, পরের ভিডিওটা পরের ব্লগটা দেখার জন্য তোমরা ওয়েট করো। তোমরা সেখানের জায়গাটাও দেখাবো যেখানে চারধাম হয়েছিল।
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর ভাবছো ব্যাংককে যেতে পারলাম না, কোনো ব্যাপার না, তোমরা চলে আসো কল্যাণী ITI মোড়ে, তোমরা ব্যাংককের অরুণ মন্দির এখানেই দেখে নিতে পারবে। আর এই ITI মোড়েই আমাদের অনেক কিছু দেখিয়ে দেয়। আগের পারে দেখিয়ে দিয়েছে টুইন টাওয়ার মালয়েশিয়ার, তো এবারে ব্যাংককের অরুণ মন্দির। আর সামনেটায় কি সুন্দর একটা ফোয়ারা বানাচ্ছে, এই ফোয়ারাটা চলবে যখন আর এর মধ্যে যখন লাইটিং করবে, সত্যিই মানে এই অরুণ মন্দিরের পুরো ভিউটাই চেঞ্জ হয়ে যাবে। আর এখনই কত সুন্দর ভিউ লাগছে যে তোমাদের মানে মাথা খারাপ করে দেবে, জাস্ট আমেজিং আমেজিং। মানে এর দিয়ে আর মহালয়ার দিন থেকে উদ্বোধন চলে হয়ে যাচ্ছে। তো দেখা হচ্ছে কল্যাণী ITI মোড়ে মহালয়ার দিনকে।
ফাইনালি অনেক রিকোয়েস্ট করার পরে ভিতরে ঢোকার পারমিশন আমরা পেলাম। তখন তোমাদেরকে ভিতরটা দেখাবো, পুজোটাকে ভিতর দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ভিতরে কি সুন্দর কাজ হয়েছে। ভিতরের কাজগুলো খালি দেখো, এনজয় করো ভিতরের কাজ। তো ভিতরে আমাদেরকে ঢুকতে দিয়েছিল, ভিডিও করার, ভিতরে ভিডিও করার পারমিশন আমাদেরকে দেয়নি, তার জন্য ভিতরে তোমাদের একটুখানি মুহূর্তটা দেখিয়েছি। তো চলো এবার এখান দিয়ে যাওয়া যাক, যেখানে যাচ্ছি ওখানে ভিডিওটা দেখতে হবে, ভালো লাগবে। টাটা।
তোমার কেমন লাগছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এখানে আগাগোড়ায় মানে প্রত্যেক বছরে আর কি দুর্গাপুজো উৎসব ভালোই হয়ে থাকে প্যান্ডেলটা। তো এখানে আসি, প্রত্যেক বছরে বছরে আসি আমরা।
আর কোথায় কোথায় দেখলে আজকে?
আজকে ভাবছি যে রথতলায় দেখবো, কিন্তু সময় নেই হাতে, ঠিক আছে, বাড়িতে যেতে হবে, রাত হয়ে যাবে না হলে, ঠিক আছে। তো বন্ধুরা এটা মানে এটা দেখে চলে যাবো।
Thank you ভাই।
হ্যাঁ, welcome দাদা।
তো এখান থেকে এখন চলে যাব চারধাম। তার আগে তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো কি কষ্টভাবে এরা কাজ করছে। এদের কাজের কষ্টের জন্য একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে চলো চারধামে। চারধামের জন্য নেক্সট ব্লগটা ওয়েট করে।